বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে ভোলানাথ এসছে, তার সঙ্গে একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার দিদিভাই আমাকে এখন জল দিচ্ছে খাওয়ার জন্য, এই দেখো।
মা, ও মা, আমি তো সাপের কাছে।
হ্যাঁ, Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আজকে আমার জায়ের বাড়ি থেকে ব্লগটি শুরু করলাম। এটা হচ্ছে আগের দিন তো তোমাদের ব্লগে দেখিয়েছিলাম, মাসি শাশুড়ির মৃত্যুবার্ষিকী ছিল। তা আমরা কালকে আবার এসেছিলাম, আশমুখ ছিল যার কারণে, তাই এখানে এসে আমরা ছিলাম, কালকে আর যেতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তা চলো কি কি রান্না হবে মেনু তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ম্যাগি খাচ্ছে বসে বসে। এই যে দিদিভাই রান্না করছে, সবজি কাটতে বসে পড়লো। এখানে রান্না চলছে। আর চলো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখা। এটা হচ্ছে দিদি ভাই, এটা বড় মামি, এটা আমার মেয়ে, দেখো নাচানাচি করছে। চলো দিদিভাই কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাই। এখানে হচ্ছে পটল দিয়ে পোস্ত করেছে, এখানে মাছের ঝোল, এখানে লেবু, এখানে রসগোল্লা রয়েছে। এই যে চিকেন রান্না হবে তার জন্য সব রকম মশলা করে রেখেছে। আর এখানে টমেটো দিয়ে টক ডাল করেছে। এই যে বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আবার দুপুরবেলা মাংসটা বাকি রয়েছে, ওটা আবার রান্না করতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। হচ্ছে আমার মেয়ে। সারাটা দিন নাচ প্র্যাকটিস করতেই থাকে দেখো।
তুমি হাসছো কি করতে?
আমরা খেতে বসে পড়েছি। এইদিকে দেখো সব লাইন দিয়ে বসেছে।
ভিডিও হবে।
বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে ভোলানাথ এসছে, তার সঙ্গে একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার দিদিভাই আমাকে এখন জল দিচ্ছে খাওয়ার জন্য, এই দেখো।
মা, ও মা, আমি তো সাপের কাছে যাব।
হ্যাঁ, হ্যাঁ,
আমি তো সাপের কাছে যাব। আমি
ওই।
কত সুন্দর লাগছে। এই যে দুপুরবেলা আবার রান্না হচ্ছে, এখানে দুধ জাল হচ্ছে, আর এখানে দিদিভাই মাংস করবে তাই মশলা কষিয়ে নিচ্ছে। আর এখানটায় আলু ভেজে তুলে রেখেছে, আর এখানটায় হচ্ছে সব মশলা, আর হচ্ছে চিকেন সলিড যেগুলো সেগুলো আলাদা করে রেখেছে, হয়তো পরে পকোড়া করবে। আর এখানটায় দেখতে পাচ্ছ সব মাংস এখনই কষানো হয়ে যাবে, তারপর তোমাদের সঙ্গে ফিরে আসছে আবার কথা বলতে।
তো হ্যালো বন্ধুরা, এই দেখো এইটা হচ্ছে আমাদের জেম্মাদের বাড়ির সিংহাসন। আমার জেম্মা সকালবেলা উঠে এই যে এই সব ফুল তুলেছে। দেখো কি সুন্দর কালারিং কালারের ফুল, আমি তো কোনোদিনও দেখিনি এরকম ফুল। দেখো সকালবেলা ভোরবেলা উঠে পুজো দিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর ফুলগুলো, কি সুন্দর সুন্দর বড় বড় পুরো পাথরের শিব ঠাকুর। এখানে আছে রাধাকৃষ্ণ, লক্ষ্মী, শিব ঠাকুর, দুর্গা মায়ের মূর্তি, ওই দেখো। আর এখানে রয়েছে লক্ষ্মী ঠাকুর একটা বড়। আর এইখানে রয়েছে আমার দিদুন, মারা গেছে উনি কদিন আগেই, ওনার কাজ ছিল, দিবসই ছিল। এটা হচ্ছে আমার দিদুন। আর এই দেখো ওপর দিয়ে কি সুন্দর সুন্দর ঠাকুরের ক্যালেন্ডার লাগানো রয়েছে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাম তো খেয়ালই করিনি। এই দেখো ছোট্ট একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি, আমি তো দেখিনি, আমি অনেক দূর থেকে দেখলাম কেবলই। দেখো কি সুন্দর।
এই যে দিদিভাই রান্না করে সবে উঠলো, তাই যে কষা মাংস সবাইকে দিয়েছে। এটা আমার বড় মেয়ের, এটা ছোট মেয়েকে ধুয়ে দিয়েছে। এখন দিদিভাইয়ের আমি খাবো। এই দেখো সব খাওয়ার লোক, তাকাও তাকাও মামাম তাকাও। এই যে দিদিভাই বসে রয়েছে। এই যে আমিও বসে পড়েছি খাওয়ার জন্য, আমি যে নেই তা নয়। এই দেখো সবাই মিলে বসেছি আমরা কষা মাংস খেতে। খেয়ে ফিরে আসছি রিভিউ দিতে, কেমন হয়েছে অবশ্যই বলবো তোমাদেরকে। চলো খেয়ে দিই। এই যে বন্ধুরা হাঁটতে হাঁটতে একটু মামা বাড়ি যাচ্ছি বিকেলবেলা। এখন মাঠ দিয়ে দেখতেই পাচ্ছ কত গাছ পাশে, আর এই পাশে দেখো রজনী খেয়ে দিদি ভাই আর আমাদের মনা সবাই মিলে হেঁটে যাচ্ছি একসঙ্গে। আর আমার দুই মেয়ে সাইকেল নিয়ে রাস্তাতে চলে গেছে।
বানাতেও পারো ভিডিও।
এই দেখো বন্ধুরা, এটা কে বলো তো? একটা ছোট্ট পুচকি দেওর আমাদের। দেখেছো এরকম দেওর কেউ পেয়েছে আজ পর্যন্ত? আমি পেলাম সবার প্রথম। দেওরকে চুমু খেয়ে নিচ্ছি।
গুড়িয়া দেওয়ার আমাদের। বাই বাই করে দাও বন্ধুদেরকে, বলো হাই ফ্রেন্ড, বলো বৌদির কোলে উঠেছি, বলো সোনা। দেখো অনেক লোক এসছে, সবাইকে দেখাচ্ছে। দাও এই যে সব মামিরা এসছে, ওইটা একটা মাসি মামি, এখানে দিদি ভাই, এখানে আমার ননদ ফোন দেখছে। এসছি বড় মামার বাড়ি, তোমাদেরকে তো বলেছিলাম বড় মামার বাড়িতে যাব। বন্ধুরা এখন আমরা বাড়ি চলে যাচ্ছি রাত্রেবেলা।
দাদা ভাই কলা পাতা বলে কচু পাতা দিয়ে দিয়েছে।
দিদিভাইয়ের বাড়ির থেকে মামা বাড়ি ঘুরে এসেছি, দিদিভাইয়ের বাড়ি ঘুরে এসেছি। এখন রাত্রেবেলা টোটো গাড়িতে করে যাচ্ছি। চলো, আমার মেয়েরা এই পাশে বসেছে গাড়িতে।
আমার চুলটা তাই কচু পাতা ধরলে।
এই যে বন্ধুরা, কেনাকাটা শেষ করে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, সেই মুহূর্তে দেখছি শীতলা মাকে বিসর্জন দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে, আর পেছনে ডিজে সং বাজছে, তার জন্য আমার ভয়েস দিতে হচ্ছে। মানে কি বলবো, দেখো কত লোক, সবাই পেছনে নাচানাচি করছে। একটু অপেক্ষা করো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার তো ভীষণ ভালো লাগছে, তাই কেনাকাটা করে রাস্তায় ফেরার পথে তোমাদের সঙ্গে মুহূর্তটা শেয়ার করছি। দেখো সবাই কত আনন্দ করতে করতে শীতলা মাকে বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মানুষের গালের মধ্যে সিঁদুর লাগানো রয়েছে। এখন যাব বাড়িতে, আমার কেনাকাটা হয়ে গেছে। আর বাড়ি গিয়ে কি কি কিনলাম সেগুলো তোমাদেরকে দেখাবো, আর পছন্দ হলে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন এই যে আমি বাজারের ভেতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঘরের পিছনে হাট বসে, ওখান দিয়েই আমি শর্টকাটে আমাদের বাড়িতে যাচ্ছি। চলো বাড়ি গিয়ে কি কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, বাজার থেকে বাড়িতে চলে এলাম। আর চলো আমরা কি কি শপিং করলাম তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে অন্যরকম শপিং, জামা কাপড় নয়, জুতো।
শপিং বলে না, এটা
চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
জুতো শপিং।
আর কোন জুতোটা সব থেকে বেশি তোমাদের পছন্দ হয়েছে সেটা জানাতে ভুলো না। চলো দেখতে থাকো। বন্ধুরা, আমার সোনামণিরা এখন তোমাদেরকে জুতোটা দেখাতে বসে পড়েছে। তা কার জুতোটা বেশি সুন্দর অবশ্য, ও জুতোগুলো, জুতোটা না মানে অনেকগুলো জুতো তো, যার কারণে বলা হচ্ছে।
জুতোটা না জুতোগুলো আমারটা মনে হচ্ছে বেশি ভালো।
তা চলো দেখাও, সবার প্রথম কারটা দেখাবে?
মাম্মা মেয়েটা দেখাও
না, আগে আমি
আচ্ছা দেখাও। ওয়াও,
ড্রাইভার।
ডায়মন্ড জুতো কিনেছে আমার সোনা। দেখাও দেখাও বন্ধুদেরকে দেখাও। হুম
কে সব থেকে বেশি আমার জুতোটা পছন্দ করেছে জলদি চলে এসো।
জলদি চলে।
হুম দেখাও। এই দেখো বন্ধুরা, আমার সোনামণির জুতোটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখো।
আমার জুতো কে নিতে চলেছো? তাড়াতাড়ি চলে এসো।
আর এবার দেখাবে তৃষ্ণার জুতো, দেখাও।
এটা না, এটা হচ্ছে মা তোমার, এটা হচ্ছে মাম্মামের এই যে ব্ল্যাক কালারের এই জুতোটা।
আচ্ছা আচ্ছা, এবার তোমারটা দেখাও।
এইটা হচ্ছে আমার, আর এইটা হচ্ছে আমার বোনুর, এই যে পিঙ্ক কালারের ইস্যুটা, আর এইটা হচ্ছে আমার মাম্মামের। তো কোনটা ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
এটা আমার দিদিয়ার। এটা
আমাদের তিনজনের জুতোর মধ্যে কার জুতো বেশি সুন্দর হয়েছে জানিও সবাই।
দাঁড়াও, আমি বন্ধুরা আমি সব ঘুরে নি। এটা আমার দিদি, তাই না মাম্মা?
হুম হুম
আর এটা আমার, তাই না?
হুম হুম।
আর এটা আমার সোনা মাম্মামের। কেমন হয়েছে বন্ধুরা? কেমন করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
ওয়াও, আমার সোনা তো খুব ভালো কথা শিখে গেছে।
তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, বাই বাই। সবাই ভালো থেকো, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে।
শুভরাত্রি, শুভরাত্রি বন্ধুরা।
Thank you মাম্মা। বন্ধুরা জানাবে কিনা জানি না thank you, কিন্তু আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক thank you সোনা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। অন্তত শুধুমাত্র আমার ছোট্ট সোনামণির জন্য একটা লাইক দিয়ে যেও, এত কষ্ট করে এত সুন্দর একটা কথা বললো।